প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি সাগর আহমেদ ইমন। চলমান বিপিএল এর সর্বোচ্চ ছক্কা যার ঝুলিতে আমরা একটু তার নিয়ে আলোচনা করতে চাই। আমরা জানি টি-20 মানে চার ছক্কার খেলা, এখানে যে যত ছক্কা মারবে তার তত কদর। ইতিমধ্যেই জানান দিয়ে দিয়েছেন তানজিদ হাসান তামিম, তার ঝুলিতে এখন পর্যন্ত ছক্কা 28টা। এদিকে আমরা জানি বিপিএল এর সর্বোচ্চ ছক্কা মেরে একটা ম্যাচে 18টা ছক্কা মেরে রেকর্ড করেছেন ক্রিস গেইল, ওয়েস্ট ইন্ডিজ যে ক্রিস গেইল, ক্যারিবিয়ান প্লেয়ার যাকে আমরা বলি, ক্যারিবিয়ান তারকা ক্রিস গেইল, সে 149টা ছক্কা মেরেছিল একটা সিজনে সর্বোচ্চ। আমরা এখন পর্যন্ত তানজিদ তামিমের ছক্কা 28টা, ইতিমধ্যে সে কি ভাঙতে পারবে ক্রিস গেইলের ছক্কার রেকর্ড? তো তানজিদ তামিম যেরকমভাবে ক্রিকেট খেলতেছে তাতে আমরা চ্যাম্পিয়ন ট্রফিতে আশা করি তার থেকে অনেক ভালো একটা ফল আমরা পাবো, এটাই আশা করি ইনশাল্লাহ। তো তানজিদ তামিমের আমি একটু শটগুলো যদি বিশ্লেষণ করে দেখি, সে লেফট হ্যান্ড ব্যাটিং, সে বাম্পার উপরে ভর করে যে শটগুলো মারে, চোখ ধাঁধানো একটা শট, যা চোখে লেগে থাকার মতো শটগুলো তার, আপনার মন ভরে যাবে। আপনারা ক্রিকেট খেলা দেখেন, তানজিদ তামিম আসলে একটু একটু করে সবার হৃদয়ে জায়গা করে নিয়েছে এখন পর্যন্ত। তানজিদ তামিম গুড লেন্থের বলগুলো যেগুলো ছক্কা লেগেছে, যেগুলো টানে ছক্কা মারে, দেখলে আপনার চোখ জোড়ায় যাবে, অসাধারণ। এই তানজিদ তামিম আমরা চ্যাম্পিয়ন ট্রফিতে আশা করি সে খুবই ভালো একটা আমাদের ইয়ে দেবে। তো আমরা দেখি বিগত যারা ছক্কা এক সর্বোচ্চ একটা আসরে যে ছক্কা মেরেছিল, ইভেন লুইস সে 28টা ছক্কা মারে। এরপরে আমরা দেখি অ্যান্ড্রে রাসেল 28টা ছক্কা মারে, নিকোলাস পুরান, ক্যারিবিয়ান তারকা, এরা আসলে ক্যারিবিয়ান মানে আমাদের চোখে সব, আপনার মাথায় আমাদের সব থেকে যে প্রশ্নটা মাথায় ঘোরে তাদের নাম, যে টি-20 মানেই আমরা এখনও বুঝি ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার। তো এরা ছক্কা যে পরিমাণ মারতে পারে, আমরা বলি যে আমাদের দেশে হার্ড হিটার ব্যাটসম্যান কেন হয় না? তো আমাদের দেশে হার্ড হিটার ব্যাটসম্যান হয়ে উঠছে। আমরা দেখি তানজিদ তামিম যে ব্যাট করছে, কন্টিনিউভাবে সে ছক্কা মারতে কমফোর্ট ফিল করতেছে। আমরা দেখি সাব্বির রহমান, তার কথা বলতে গেলেই সে একটা ম্যাচে 9টা ছক্কা হাঁকিয়েছেন। তো সাব্বির রহমানের যে ছক্কাগুলো আসলেই আপনার খেলা দেখতে মুগ্ধ করবে। সাব্বির রহমান এখন চলমান বিপিএলে তার ছক্কার 4 থেকে ছক্কার মারের সংখ্যাটা বেশি তার ঝুলিতে। তো সাব্বির রহমান অসাধারণ ব্যাটিং করতেছে। আমরা যদি দেখি ইয়াসির আলী রাব্বি, ইয়াসির আলী রাব্বিও তাই একটা ম্যাচে সর্বোচ্চ সে ছক্কা হাঁকিয়েছেন 8টা। ইয়াসির আলী রাব্বি আজকে দুর্দান্ত ব্যাটিং করেছেন। এখন পর্যন্ত আমরা দেখছি যে বিপিএল এর যে আমেজ খুবই এটা উৎফুল্লতা ছড়িয়ে পড়েছে সবার মাঝে বিপিএল নিয়ে, বিপিএল এর যে রং সবার মাঝে ছড়িয়ে পড়েছে। তো বিপিএল আসলে মাঝখানে একটু এর শূন্যতা হয়ে গিয়েছিল, এখন আবার রঙে ফিরে আসছে। আমরা বিপিএল এখন একটু আনন্দদায়ক হয়েছে। পরবর্তীতে আজকে শেষ ম্যাচ চট্টগ্রাম সাগরিকার পারে এই ম্যাচটা শেষ হতে যাচ্ছে এবং চলো সিলেট এবং খুলনার ম্যাচটা দিয়েই চিটাগাং সাগরপাড়ের খেলাটা শেষ হতে যাচ্ছে। এরপরে 26 তারিখ থেকে খেলা শুরু হবে ঢাকা পর্বে। ঢাকা পর্বে আপনাদের অনেকের সঙ্গে দেখা হবে স্টেডিয়ামে, আপনারা সবাই চলে আসবেন। আমরা বিপিএলকে এনজয় করি, আমাদের দেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে।